রিউমাটয়েড আর্থ্রাইটিস হলো একটি ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিসঅর্ডার যা আমাদের শরীরের জয়েন্টগুলোকে, বিশেষ করে স্মল জয়েন্টগুলোকে এফেক্ট করে। রিউমাটয়েড আর্থ্রাইটিস এর পেশেন্টদের বিভিন্ন পয়েন্টে টেন্ডারনেস থাকতে পারে, সাথে ব্যথা, ফুলে যাওয়া, দুর্বলতা, ক্ষুধামন্দা থাকতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো মর্নিং স্টিফনেস থাকা, অর্থাৎ শরীরে ঘুম থেকে ওঠার পর আমরা ফিল করব আমাদের মাসেলগুলো স্টিফ হয়ে আছে, আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি না। শীত আসছে, এই শীতে সাধারণত আমাদের সিনিয়র সিটিজেনদের শরীরের বিভিন্ন বাতজনিত ব্যথা সহ অন্যান্য জয়েন্টের ব্যথা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব শীতে রিউমাটয়েড আর্থ্রাইটিস এর সিভিয়ারিটি নিয়ে। প্রথমত, ঠান্ডায় আমাদের ব্লাড ভেসেল কনস্ট্রিক্ট করে যায়। এক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস পজিটিভ পেশেন্টদের জয়েন্ট পেইন এবং স্টিফনেস লেভেল বেড়ে যায়। দ্বিতীয়ত, অতিরিক্ত ঠান্ডায় বায়ুর চাপের তারতম্যের কারণে আমাদের শরীরে বিভিন্ন টিস্যু একই সাথে এক্সপ্যান্ড এবং কন্ট্রাক্ট করে, যা আমাদের শরীরের ব্যথাটা বাড়িয়ে দিতে পারে। তৃতীয়ত, অতিরিক্ত ঠান্ডায় আমাদের জয়েন্টের মাঝে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে তার থিকনেস বাড়িয়ে দেয়, ফলে ব্যথা বেড়ে যেতে পারে। একটি দীর্ঘদিন চলে আসা সিজন হঠাৎ করে চেঞ্জ হয়ে আসায় আমাদের শরীরের ইমিউনোগ্লোবুলিন জি অ্যান্টিবডিজ বেড়ে যায়, যা আমাদের আর এ ইনফ্ল্যামেটরি মেকানিজমকে ট্রিগার করে, ফলে ব্যথা বেড়ে যেতে পারে। একজন ব্যক্তির মুড বা মানসিক অবস্থার অবনতি ঘটাতে পারে, যা আমাদের আর এ সিমটমগুলোকে আরো খারাপ করতে পারে। এবং শীতে স্বভাবতই লোকজন লেস অ্যাক্টিভ হয়ে যায়, শরীরের নাড়াচাড়া বা মুভমেন্ট কম করা হয়, যে কারণে আমাদের জয়েন্টের মোবিলিটি কমে আসে, ব্যথা বেড়ে যেতে পারে।